পশ্চিম তীরে দখলদার বাহিনীর হামলায় নিহত 4। ইসরায়েলি নিরাপত্তা ইস্যুতে আন্তর্জাতিক চাপ মানতে নারাজ নেতানিয়াহু। গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত মালয়েশিয়া। গভীর রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে রুশ হামলা, নিহত 3, আহত অনেকে। পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার। তুরস্কে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘাত, 25 জঙ্গি হত্যার দাবি ইসলামাবাদের। অভিযানে পাকিস্তানের 5 সেনা নিহত। যুক্তরাষ্ট্রের শাটডাউনের জেরে বন্ধ খাদ্য সহায়তা কর্মসূচি, বিপাকে নিম্ন আয়ের লাখো মানুষ। জীবিকা নির্বাহে হিমশিম খাচ্ছেন 70,000 সরকারি কর্মকর্তা। এবং জ্যামাইকা উপকূলের দিকে ধেয়ে আসছে ক্যাটাগরি 4 মাত্রা শক্তিশালী হারিকেন ম্যালিসা। কিংস্টন জুড়ে সতর্কতা জারি, নিরাপদ স্থানে সরছেন স্থানীয় সহ পর্যটকরা। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি কাজল আব্দুল্লাহ। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় 4 ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিরাপত্তা নীতি নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
যুদ্ধবিরতি তৃতীয় সপ্তাহে গড়ালেও ধ্বংসস্তূপ আর অনিশ্চয়তা নিয়ে বেঁচে আছেন গাজাবাসী। গাজার দক্ষিণাঞ্চলে ধ্বংসস্তূপের নিচে এখনও লুকিয়ে রাখা আছে প্রায় ৬৬,০০০ টন বিস্ফোরণহীন গোলাবারুদ। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি টিকলেও প্রতিদিনই এসব বোমার ঝুঁকিতে হাজারো মানুষ। শিশুরা ধ্বংসস্তূপে খেলতে গিয়ে বহুবার প্রাণ হারিয়েছে। হামাস জানায়, ১৩ বন্দির লাশ উদ্ধারে অনুসন্ধান অভিযান বিস্তৃত করেছে তারা। এদিকে ইসরায়েলের অনুমতিতে গাজায় প্রবেশ করেছে মিশরীয় দল ও আন্তর্জাতিক মানবিক সংস্থা রেড ক্রস। এ পর্যন্ত ১৫টি লাশ ফেরত দিয়েছে হামাস, কিন্তু ৫ দিন ধরে নতুন কোনো লাশ হস্তান্তর হয়নি। ৪৮ ঘন্টার মধ্যে অগ্রগতি না হলে নতুন পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে নিরাপত্তা নীতি নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল নিজের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করবে বলে মন্তব্য করেন তিনি।
אנחנו מגיבים לפי שיקול דעת.
যুদ্ধবিরতির মধ্যেও গাজার পশ্চিম তীরে এলোপাতাড়ি অভিযানে আহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পাশাপাশি লেবাননের বেকা অঞ্চলে হিজবুল্লাহর ২ সদস্যকেও হত্যা করার দাবি করেছে ইসরায়েল। এদিকে গাজায় একটি বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে চায় যুক্তরাষ্ট্র, যেখানে অংশ নেবে আরব দেশগুলো। কাতারে এ নিয়ে বৈঠক করেছেন মার্কিন কর্মকর্তারা। একই সময়ে গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।